আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে শয়তানের দুনিয়া কিতাব নিয়ে উপস্থিত হলাম। এটা সম্পূর্ণ অরিজিনাল চন্দন কাঠের কিতাব। স্ক্রিনে যেমন কিতাব দেখতে পাচ্ছেন এইরকম কিতাবটি আপনারা পেয়ে যাবেন। এই কিতাব দিয়ে আপনারা যে কোনো কাজ গ্যারান্টি সহ করতে পারবেন, গ্যারান্টি সহ যে কোনো কাজ করতে পারবেন। স্ক্রিনে যেমন কিতাব দেখতে পাচ্ছেন এরকম অরিজিনাল চন্দন কাঠের কিতাবটি আপনারা পাবেন। আমাদের কাছ থেকে যারা কিতাবটি সংগ্রহ করবেন অবশ্যই কিতাবটি জাগ্রত করে দেওয়া হবে, জাগ সিদ্ধি করে দেওয়া হবে এবং কিতাবটা আপনার নামের উপর দেওয়া হবে। কিতাবের সাথে গুরুর অনুমতিপত্র সহ দেওয়া হবে। কিতাব নেওয়ার পরে কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের জানাবেন, ইনশাআল্লাহ আমরা পরামর্শ দিব। কিভাবে কাজ করলে আপনারা সফলতা অর্জন করতে পারবেন সেইভাবে দিক নির্দেশনা দেওয়া হবে ইনশাআল্লাহ। এই কিতাব দিয়ে আপনারা বশীকরণ কাজ করতে পারবেন, বিচ্ছেদের কাজ করতে পারবেন, বানমারার কাজ করতে পারবেন, মারণ, উচ্চাটন, মহীকরণ, আকর্ষণ, বিদ্বেষণ, সম্মোহন, সকল ধরনের কাজ আপনারা A to Z কাজ করতে পারবেন। দূর থেকে মেয়ে হাজির করতে পারবেন, দূর থেকে ছেলে হাজির করতে পারবেন, অবাধ্য স্বামীকে বাধ্য করতে পারবেন, অবাধ্য স্ত্রীকে বাধ্য করতে পারবেন, শত্রুকে বিনাশ করতে পারবেন, শত্রুর উপর মারণ বান মারতে পারবেন, শত্রুর উপর অগ্নি বান মারতে পারবেন, শত্রুর উপর তীর বান মারতে পারবেন, শত্রুর উপর ধনুক বান মারতে পারবেন, শত্রুর উপর কালি চালান করতে পারবেন, শত্রুর উপর জিন চালান করতে পারবেন, শত্রুর উপরে মাসান চালান করতে পারবেন, শত্রুর উপরে 33 কোটি দেবতা চালান করতে পারবেন, শত্রুর ব্যবসা বাণিজ্য বন্ধ করতে পারবেন, শত্রুর আয় রোজগার আসলি করতে পারবেন। এক কথায় সকল ধরনের কাজ আপনারা পেয়ে যাবেন। 24 ঘন্টার মধ্যে বিচ্ছেদের কাজ করতে পারবেন, 24 ঘন্টার মধ্যে মেয়ে হাজির করতে পারবেন, 6 ঘন্টার মধ্যে বিচ্ছেদের কাজ করতে পারবেন, 14 দিনের মধ্যে বান মারার কাজ করতে পারবেন, রক্ত বান পাবেন, অগ্নি বান পাবেন, রামের বান পাবেন। এরপরে হচ্ছে আপনারা 33 কোটি দেবতা চালানের কাজ পাবেন। এক কথায় এই কিতাবটির মধ্যে আপনারা অসংখ্য কাজ পাবেন। আমি আপনাদেরকে ভাষায় বোঝাতে পারবো না, এত কাজ আপনারা এই কিতাবের মধ্যে পাবেন। স্ক্রিনে যেমন কিতাব দেখতে পাচ্ছেন এরকম অরিজিনাল কিতাবটি আপনারা পাবেন। কিতাব নেওয়ার পরে যে কোনো পরামর্শ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই কিতাবের মধ্যে আপনারা নষ্ট জিন চালান করার কাজ পাবেন, মেয়ে বশীকরণ কাজ করতে পারবেন, ছেলে বশীকরণ কাজ করতে পারবেন, ভূত চালান করতে পারবেন, পিচার চালান করতে পারবেন, জিন চালান করতে পারবেন, কালি চালান করতে পারবেন। এক কথায় কবিরাজি জগতে যতগুলা ভালো মন্দ খারাপ কাজ রয়েছে সকল কাজ আপনারা এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা যারা এই কিতাবটি সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সরাসরি নম্বরে কল করবেন। স্ক্রিনে আপনারা যেমন কিতাব দেখতে পাচ্ছেন এরকম কিতাবটি পেয়ে যাবেন।